আসসালামু আলাইকুম। আমাদের কয়েকটা ফ্যামিলি মিলে একটা ওয়ান ডিশ পার্টি। আসলে ওয়ান ডিশ না, টু ডিশ। আমি নিজেও দুইটা ডিশ বানাই নিচ্ছি, সবাই দুইটা দুইটা করে বানাই নিচ্ছি। তো কারো বাসায় না, আমরা একটা পার্কে সবাই একসাথে হব। ঈদের পরে আর দেখা হয় নাই, এই জন্য ভাবলাম সবাই এখানে আসলে বাস সারাদিন একটা গল্প হবে, খাবার দাবার হবে। তারপর এখানে এক ভাই একটা তরমুজ এবং একটা কাঁঠাল নিয়ে আসছে, এটার জন্য খুবই মজা হয়েছে। এই যে আমরা এই জায়গাটা বেছে নিয়েছি। এখানে প্রথমে আমরা চেয়ারও নিয়ে আসছিলাম, তারপর এখানে বসতেছি। আর ওই যে পাশে আরেকটা গ্রুপও পাশে বসছে। আর এই যে অনেক খাবার, এত খাবার মানে আনা হয়েছে যে অর্ধেক বেঁচে গেছে। তারপর সবাই ভাগ করে ওগুলো আবার নিয়ে নিয়েছি আমরা পরে। খাবারই খাবার, এত খাবার। আর ওই যে দেখা যাচ্ছে কাঁঠাল এবং তরমুজ। এরপরে আমরা খেয়ে একটু ঘুরবো, চারিদিকে একটু হেঁটে হেঁটে আসবো। এরপরে যে আসার পর দেখি যে তরমুজ কাটতেছে। তরমুজ কেটে সবাই তরমুজ খাচ্ছে। তরমুজটা অনেক মজা ছিল আর বেশ ভালো একদম তরমুজটা। তারপরে যে আমরা একটু পার্কে হেঁটে নিচ্ছি। আর এখানে কত যে মানুষ, আর এই ব্রিটিশের এই একটা সামারে কিন্তু সবাই বাইরে থাকে, পার্কে পার্কে ঘুরে আর সবাই হাঁটাহাঁটি করে, মানুষই মানুষ। এই যে এদিকে একটা লেক আছে, তারপরে বাচ্চাদের সব অ্যাক্টিভিটিসের জন্য সব এই যে অনেক কিছু আছে এখানে। যাদের বাচ্চা আছে তাদের জন্য ভালো আর কি, বাচ্চা নিয়ে নিয়ে এখানে ঘোরা যায়। আমরাও হাঁটাহাঁটি করতেছি। আর তারপর দেখি যে এক পার্কের এক সাইডে কনসার্ট চলতেছে, খুব সুন্দর। আমি এখানে গানটা দিয়ে দিলাম।
Oh, treat me like you did the night before. Last night is the night I will remember you by. When I think of things we did, it makes me wanna cry. Were you telling lies?
The night before.
Was I so unwise?
The night before.
When I held you You were so sincere. Oh, treat me like you did the night before, like the night before. Thank you.
এই যে আমরা হেঁটে এসে দেখি তো মানে কাঁঠালটা ভাঙতেছে, এই যে সব ব্যাটারা টেনে টেনে মানে কাটতেছে দেখেন। আর কাঁঠালটা অনেক ভালো ছিল, একদম শক্ত শক্ত কোষগুলো ছিল। ওরা ভেঙে দিচ্ছে আর প্লেটে প্লেটে আমাদেরকে দিচ্ছে আর আমরা খাচ্ছি। মানে এই পার্টটা খুবই মজা হয়েছে, মানে হাসাহাসি কাকে বলে, খাওয়া। আর এক ভাই তো মুড়ি নিয়ে আসছে, ওনারা নাকি কাঁঠাল দিয়ে মুড়ি খায়, যদিও আমরা খাই না, ওনারা খুব পছন্দ ওনাদের কাঁঠাল দিয়ে মুড়ি। তারপর মুড়ি দিয়ে কাঁঠাল খাচ্ছে। আর এই যে মানে কাঁঠাল নিয়ে কাড়াকাড়ি। এরপরে শুরু হলো বিচি কে নিবে, পরে সবাইকে একটু একটু ভাগ করে দেওয়া হয়েছে। আসলে অনেক মজা হয়েছে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।